যেই সমস্ত মুসলমান হিন্দুদের পূজার মধ্যে যায়, যেই সমস্ত মুসলমান আনন্দ করার জন্য পূজা উৎসবের মধ্যে যায়, তাদের ইমানের মধ্যে ভেজাল আছে। তারা মুসলমান, কিন্তু তাদের ইমান দুর্বল। একবার এক লোক গিয়ে বলতেছে যে, ভাই, তোমার কাছে পানি আছে? সেই লোক বলতেছে, হ্যাঁ ভাই, আমার কাছে পানি আছে। তাহলে আমাকে পানি দাও, আমি পানি খাবো। এই কথা শোনার পরে ওই লোক তাকে ছোট্ট একটা বোতলের মধ্যে তাকে পানি দিল। এই পানি সে নিয়ে বলল, হ্যাঁ ভাই, তুমি আমাকে পানি দিয়েছো, কিন্তু এই পানি খেলে তো আমার পিপাসা মিটবে না। এই পানি দিয়ে তো আমি হাল চাষ করতে পারবো না, এই পানি দিয়ে তো আমি গোসল করতে পারবো না, আমি ওসু করতে পারবো না। হ্যাঁ ভাই, আমার কাছে পানি আছে, কিন্তু পানি একবারে অল্প পানি। তেমনিভাবে মুসলমানদের মধ্যে যাদের ইমান একবারে দুর্বল, যে ইমান দিয়ে তারা পূজার মধ্যে যাইতে পারে, আল্লাহর ঘর মসজিদের মধ্যে তারা আসতে পারে না, তারা রোজা রাখতে পারে না, নামাজ পড়তে পারে না, কিন্তু তারা পূজা উৎসবের মধ্যে যায়, দুর্গা পূজার মধ্যে তারা যায়। হিন্দুদের সাথে তাদের বন্ধুত্ব, যারা আমাদের শত্রু তাদের সাথে আমার বন্ধুত্ব। আপনি যদি তাকে 100 বার বলেন যে ভাই, আগামীকাল তো আমাদের ঈদ, আপনি আইসেন, সে তো আসবে না। এটা তাদের ধর্মের সাথে যায় না। কিন্তু আপনি মুসলমান হইয়া কিভাবে আপনি তাদের পূজার মধ্যে যান, আপনি কিভাবে তাদের সাথে গিয়ে আনন্দ করেন, মিষ্টি খান? আপনার ইমান দুর্বল।